ফোন ধরতেছো না কেন? সে কখন থেকে ফোন দিতেছি। এই শীতের ভিতরে আমাকে কতক্ষণ ওয়েট করায় রাখবা? এত টাইম লাগে আসতে?
আরে সরি সরি সরি, অনেক শীত, দেখো না আমি সোয়েটার না নিয়ে আমি চলে আসছি তোমার কাছে। জানো দেরি হয়েছে কেন? উফ রে, দেরি হয়েছে হলো জানো, ঘুম থেকে উঠছি আমি তিরিশ বার মুখ ধুতে আমি ট্রাই করছি, তিরিশটা বার। পানি এত ঠান্ডা, আমি লাস্টের মুখ না দিয়ে চলে আসছি।
গন্ধ কিসে তোমার গায়ের থেকে?
আরে আমার পারফিউমটা একটু নষ্ট হয়ে গেছিলো বুঝছো, মানে কি বলবো ডেট এক্সপায়ারটা তো, এই জন্য একটু গন্ধ বেরোচ্ছে হয়তো বা, বাজে গন্ধ। এটা দূর, এত বাজে একটা পারফিউম তো। আচ্ছা শুধু তো আমার গায়ের থেকে না, তোমার গায়ের থেকে যে গন্ধ করতেছে ওটা কেন করতেছে? শুধু আমার গায়ে।
তুমি গোসল ঠিক মতন করো তো এই শীতের ভিতরে?
গোসল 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 তো প্রতিদিনই করি, খাওয়ার পরে গোসল, খাওয়ার আগে গোসল। আমি শুধু প্রতিদিন গোসলের উপরেই থাকি, গোসল ছাড়া কোনো কথা নাই। শীতের মধ্যে প্রতিদিন গোসল, ঠিক আছে, গোসল ছাড়া কিছু কোনো কথাই নাই, গোসল করি আমি সবসময়। আচ্ছা শোনো, এই যে গোসল না করলেও ধরো সাত আট দিন না করে থাকা যায়, মানে কিন্তু নয় দিনের মাথায় করতেই হয় ভাই, শরীর গেছে।
আমারও যেন দশ বারো দিন, মানে দশ এগারো দিন গোসল করতে না থাক, আর কি গোসল না করে থাকতে পারি, কিন্তু বারো দিনের মাথায় গোসল করতেই হয়। না না, আমি আমি সব সময় করি, আমি সব আমি চার পাঁচ মানে আমি সব সময় এমন দিন যাই মানে সারাদিনই গোসল করি।
না প্রতিদিন, প্রতিদিন আমিও, হুম আমিও প্রতিদিনই গোসল করি, মানে গোসলের উপর গোসল, বুঝছো?
সব ছেলেরাই এরকম। আগে যখন প্রথম রিলেশন ছিল তখন ও এসে বসে থাকতো, এখন আমার এসে বসে থাকতে হয় আধা ঘন্টা এক ঘন্টার মতো। আজকে আসুক।
হাই জান,
হ্যাঁ হ্যাঁ, এত লেট হলো কেন আসতে?
লেট হয়েছে, গোসল করতে দেরি হয়ে গেছে।
গোসল করতে দেরি হয়ে গেছে না?
হুম, আমি তোমাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি, ঠিক আছে? তুমি ল্যাংড়া আকাশের কাছে কি বলছো আমার নামে?
কই আমি কি বলছি? আমি তো কোথায় কিছু বলি নাই।
তুমি আমার নামে বদনাম বলছো তার কাছে। তুমি আমার, হ্যাঁ, তুমি আমার কথা বিশ্বাস করছো না।
কখন বলছি? কি বলছি?
তুমি বলতেছো যে আমি কোন মেয়ে নিয়ে ঘুরে গেলে, আমি তোমাকে এতটা ভালোবাসি আর তুমি আমাকে এটা বিশ্বাস করলো না। হ্যাঁ, তোমার জন্য আমি সবকিছু করতে পারবো।
কই?
তুমি কি করতে পারো?
হ্যাঁ, কি করতে পারস তুই?
সবকিছু করতে বলো, তুমি কি করবো বলো, কি করবো বলো,
একটা কাজ করতে পারবি তুই আমার জন্য? দেখবো নি তুই আমার কতটা ভালোবাসিস।
কি বলো তুমি? তোমার জন্য আমি সবকিছু করতে পারবো, বলো তুমি, বলো।
এখানে যে নদীটা আছে এটার মধ্যে ডুব দিবি।
এই নদী এটা ব্যাপার হইলো?
হ্যাঁ যা, এই নদী। হ্যাঁ যা, হ্যাঁ যা, হ্যাঁ যা, দেখবো নি তুই আজকে আমার কতটা ভালোবাসিস।
তুমি দেখো, দেখো আমি তোমাকে আজকে কতটা ভালোবাসি, দেখো। ও মা গো, পানি এত ঠান্ডা। ও ধান
হ্যাঁ বল, কি হইছে?
পানি না অনেক ঠান্ডা।
হ্যাঁ দেখলাম তো, তুই নাকি বলে আমার জন্য সবকিছু করতে পারিস।
শোনো, তোমার সাথে আমার ইম্পর্টেন্ট কথা
হ্যাঁ বল কি?
কথা হইলো, এই এই মাসটা তো শীতের মাস, বুঝতে পারছো?
হুম হ্যাঁ।
এই দুই মাস পর্যন্ত তোমার সাথে আমার রিলেশন রাখা হবে না, কারণ আমি যে শীত, এই শীতের মধ্যে আমার রিলেশন রাখা সম্ভব না। দুই মাস পরে আবার তোমার সাথে কথা বলবো।
কেন?
না না, তোমার সাথে আমার রিলেশন রাখা সম্ভব না, তুমি থাকো, তোমার সাথে আমার ব্রেকআপ, থাকো।
তুই তোর ফুল নিয়ে যা।
সুন্দরী, তোমরা দুজন এখানে বসে আছো, এই শীতে দুই মাসের জন্য আমার একটা গার্লফ্রেন্ডের দরকার। তোমরা দুজনের কে আমার সঙ্গে প্রেম করবা বলো?
আমি করব, আমি করি, আমি করি।
আমি করি না, আমি করবো, আমি করবো।
আচ্ছা থাক, তুই কর, আমি আর করব না।
প্রেম করবো আমার সঙ্গে?
হ্যাঁ করবো, দুই মাসের জন্য।
ক মাসের জন্য? দুই মাস। আমার কি তোমার ভালো লাগছে?
হ্যাঁ অনেক।
তোমারও কিন্তু আমার অনেক ভালো লাগছে। তোমার বাঁকা চোখে চাউনি দেখে একদম আমি কিন্তু সেই, আমার প্রথম যেদিন তোমার দেখছি আমার কিন্তু একদম হার্টবিট বেড়ে গেছে, বুঝছো? আর শোনো, তোমার সঙ্গে কিন্তু একটা আমার কথা আছে। কথা ওটা হচ্ছে, তোমার সঙ্গে তো দুই মাসের প্রেম করবো আমি। এই শীতের দুই মাসে আমার কিন্তু গোসল টোসল করতে বলতে বলবো না, তাহলে কিন্তু আমি তোমার সঙ্গে ব্রেকআপ করবো। তো চলো এখন ফুচকা টুচকা কিছু খাওয়া যাক।
চলো।